মায়ের খেদমত না করায় একসাথে তিন স্ত্রীকে তালাক, ইসলাম কি বলে? মায়ের খেদমত না করায় একসাথে তিন স্ত্রীকে তালাক। তো মার খেদমত না করলে, মায়ের খেদমত করতে স্ত্রীরা তো বাধ্য নয়, আপনি তালাক কেন দিলেন? আপনি গুনাহগার হইবেন। আপনার মায়ের সেবা আপনি করবেন, আর মায়ের খেদমতের জন্য লোক নিয়োগ দিবেন, স্ত্রী করে রিকোয়েস্ট করবেন, ওরা সেবা করতে বাধ্য না, ইসলামের বিধান। বলছেন আমাদের দেশের বাংলাদেশের মা বোনেরা করে, মাশাআল্লাহ, এটা ভালো কাজ, আল্লাহ তাদের নেখায়াত দেখ। শুধু একটা সমস্যা বাইরে, আরেক বিয়ে করবার লাই অনুমতি দেয় না রে। দরকার নিজে লঞ্চ হই কাম করিব, ও হিডা কইও না। আর সৌদি আরব হইলো হেরা কাম করতো না, শরীয়ত ঠিক, বিয়ে তুই যা করো করো গই, তোর লাতে দি কইব জো বাকাল বাকাল ইজাবিলাল বাকালা ওদের কোন যা ইজাবু লাহমিন ওয়া তুআমিন ওয়া জুসওয়া কোকাকোলা ওয়া মুসা, যা জুসান কোকাকোলা খাওয়া আর বোল্ডার কর। তাঙ্গ মহিলারা কিন্তু সেবা করে, হিতরে এদিক দিয়ে ঠিক আছে, কিন্তু ভাই হে অনুমতি দিত না। আল্লাহ আর মা বোনের করে বুঝাও, আমিন কও।